Hi guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আর সামনেই যেহেতু হোলি আসছে, সেই জন্য আমি ভাবলাম ভিডিওটা তাড়াতাড়ি পোস্ট করে দিই। আর তোমরা কে কীভাবে সিদ্ধি বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু এক বছর আগেকার করার, ভাবছি যে সামনে হোলি আসছে তো গ্যালারিতে পেলাম যখন, ভাবলাম পোস্ট করে দিই। তো রীতিমতন এখানে একটা বড় হাঁড়ি নিয়েছি, আর ভেতরে একটা তামার আংটি দিয়েছি, এটা নাকি দিতে হয় শুনলাম। তারপর দু প্যাকেট মিল্ক এনেছিল, প্যাকেট মিল্ক যেগুলো হয় এগুলোর বেশি দাম না, এগুলো মনে হয় ওই পঁচিশ তিরিশ টাকা এরকম সামথিং হবে। তো এই দুটো প্যাকেট এনেছিলাম, যেহেতু আমরা বেশি জন খাবো না, তো তোমরা যেরকম খাবে, যেরকম লোক হবে সেই অনুযায়ী তোমরা সেই মিল্কটা দেবে। আর আমি যেহেতু ধরা বাদ দিয়ে ভিডিও করছি সেই জন্য আমাকে তো খুব বকছিলো, ভিডিও বন্ধ করো নাহলে ফোন আচার মারবো, ধরো আগে এটা। তো আজব তো আমি একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিও করছি, আর ওর পছন্দ হচ্ছে না। মানে তখন না একদম ভিডিও করা পছন্দ করতো না, ভিডিও করা পছন্দ করতো না বলাটা ভুল হবে, এইসব পোস্ট করা, ঠিক আছে, বিশেষ করে এই বড় ভিডিওগুলো, ছোটো শর্ট ভিডিও যাও বা করে, বড় ভিডিও একদম করতে চায় না। তো যাই হোক, দু প্যাকেট মিল্ক ঢেলে দিলাম। আর এবারে হোলিতে তোমরা কে সিদ্ধি বানিয়ে খাবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই বলো। তো চলো এরপর যেটা ঢালবো সেটা হচ্ছে এই পেস্ট। এটা আমি বলছিলাম যে আস্তে আস্তে ঢাল, সেই জন্য আমাকে বলছে ঢালছিলাম থামতে বললে কেন, আমি বললাম আস্তে আস্তে ঢাল, দেখিয়ে দেখিয়ে ঢাল। তো এই এখানে ছিল কাজু কিশমিশ, তারপর আমন্ড, এগুলো দিয়ে পেস্ট করেছিলাম। আর তারপর হচ্ছে এই বরফ জলটা তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর যা লাগছিল কি বলবো, আমার তো মানে দেখেই মনে হচ্ছিলো খেয়ে নিতে ইচ্ছা করছিল। তারপর গুড়, আমি বললাম বলছিলাম দেখিয়ে দিতে, তো ওরা খুব মুখে চোখে লাগিয়ে দিচ্ছিলো, দেখো কি অসভ্য। আমি বলেছি দেখিয়ে দিতে, ভালোভাবে দেখা, তা না। তো এই গুড়টা পুরোটাই ঢেলে দিয়েছে। যারা মনে করবে যে চিনি দেবো তারা চিনি অ্যাড করতে পারো। তো গুড়টা দিয়েছে যাতে একটু কালারটা রেড রেড ভাবটা আসে, বা একটুখানি হোয়াইট, পুরো হোয়াইটটা না আসে, যাতে একটু কালারটা একটু অন্যরকম আসে, সেই জন্য গুড়টা দেওয়া হয়েছিল। তো তোমরা যদি চিনি মনে করো তো চিনি অ্যাড করতে পারো। তো এখানে গুড় দিয়ে যখন নাড়ছিল আমি ওকে বলছিলাম, ও দেখো কেমন রেগে যাচ্ছে, আরও রেগে যাচ্ছে ভিডিও করছি বলে, বিশেষ করে মানে এত রেগে যাচ্ছিলো কি বলবো। আর এই গুড়টা দিয়েছিলাম বলে একটু মিষ্টি মিষ্টি লাগছিলো। তোমরা পরিমাণ মতন এটা দেবে, যে যে কজন খাবে, ঠিক আছে। তারপরে হচ্ছিলো যে এই দেখো চুন্নি চলে এসছে, আমি বলছি তুই যা, এই রেগে গেছে, এখানে আসিস না, বকবে। তো তারপরে এই জলটা, ঠান্ডা জলটা দিয়ে দিল অল্প মতন। আর তারপরে ওই ঠান্ডা জলের মধ্যে ওই কি মিষ্টি এনেছে, এই মিষ্টিগুলোকে কি বলে জানি না, আমার ছোটোবেলায় খেতাম। এই মিষ্টিগুলো আমাকে বলছিল নিচে থেকে পেস্ট করে আনতে। আমি বলছিলাম দেখ আমি অনেকবার ওপর নিচ করেছি, আমি আর পারবো না, তুই হাতেই করে নে। তো সেই জন্য ও হাতেই করে নিচ্ছিলো আর রেগে যাচ্ছিলো আমি ভিডিও করছি বলে। বললো তোমার সব কিছুতে ভিডিও করা। হ্যাঁ, ও বোঝে না যে আমি একটুখানি ভিডিও করতে ভালোবাসি, মানে কি বলবো, এর জন্য আমি জানো তো ভিডিও করা হয় না সেভাবে, ভালোও হয় না, মানে একটুখানি সাপোর্ট করবে তা না, অসভ্য একেবারে যাচ্ছে, তাই কি বলবো আর। দেখো মুখ চোখ কেমন করছে, মানে ওর মুখ চোখ দেখে আমার এখন ভিডিও এডিট করতে গিয়ে হাসি পেয়ে যাচ্ছে। মানে দেখো রাগটা দেখো, চোখ মুখ দেখো, অবস্থা দেখো, মানে কি বলবো। আর মাথায় তো আবির মেখে আগেই বসে আছে, আর দেখো সব ফেলে ফেলে দিচ্ছে। এ এই ছেলেটা একদম পারে না, পারে না, কিচ্ছু পারে না। তো যাই হোক ঢেলে দিল রাগের মাথায়, যেহেতু আমি নিচ থেকে পেস্ট করে আসিনি ভালো হলো না, ঢেলে দিল।
দাঁত আছে চিবিয়ে চিবিয়ে খাওয়া হবে, দাঁত আছে চিবিয়ে চিবিয়ে খাওয়া হবে, দাঁত আছে চিবিয়ে চিবিয়ে খাওয়া হবে।
कुछ भी कुछ भी।
সিদ্ধি পাতাটা কখন দিবি আমি দেখবো শুধু।
দেখো সিদ্ধি পাতা তো এখনও দেয়নি, আর এ যেভাবে রেসিপিটা করেছে না, বিশ্বাস করো ছোটরা খেতে পারবে, যারা মনে করে খাবো বা কিছু হবে না তারা একদম খেতে পারে, বাট বড়রা তো একটু মজা করে, তো সেই ক্ষেত্রে এইগুলো খেয়ে কিছুই হয়নি। বিশেষ করে আমারও হয়নি, ওরও হয়নি। মানে আগের প্রথমবার যেবার খেয়েছিলাম বিশাল মজা হয়েছিল, এত হেসেছি, এটা কি কিচ্ছু হয়নি, কিচ্ছু না। আর ওইদিকে দেখতে পাচ্ছ মুন্নি কিন্তু সিঁড়িতে বসে বসে কিছু খাচ্ছে, তো ও খাচ্ছে আর এদিকে আমরা এটা রেডি করছি, অনেকটাই হয়েছে। তো কি বলছে আমি এখন ভয়েস দিচ্ছি না, কারণ আমাকে খুব যাতা বলছিল, কারণ আমি কোন অনেক কিছু পেস্ট করে আনিনি সেই জন্য হচ্ছে যে, তারপরে আরও কিছু বলেছিল আনতে, সেগুলো আনিনি, মানে কি বলবো, ও যে কটা বলেছে তার কিছুই করিনি সেভাবে, সেই জন্যই হয়তো এইটা খেয়ে আমাদের হাসিও পাইনি বা মজাও হয়নি। এমনি খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আমি ওর কোনো কথা শুনিনি বলে ও রাগের মাথায় দেখতে পাচ্ছ করছে সব কেমনভাবে, মুখ চোখও দেখতে পাচ্ছ ওর রাগ রাগ অবস্থা। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে ও ভিডিও করছিলাম বলে। এখন সবাই একটু ভিডিও করা পছন্দ করে, কিন্তু এটা তো আগের ইয়ারের ভিডিও, তো তখন একদম এইসব পছন্দ করতো না এই ভিডিও করা। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।